নমস্কার, আপনারা দেখছেন ABTAK KHABAR dot com. এই মুহূর্তে আমরা আজকে যেহেতু নববর্ষের শুরু, নববর্ষের শুরুতেই আর এস এস যে কর্মসূচি আজকে বিশেষ কর্মসূচি নিয়েছিল, কি কর্মসূচি ছিল সেই সম্পর্কে আমরা কথা বলবো। ইনি আমাদের সাথে সাথে রয়েছেন সম্পাদক, আর আমরা এই ব্যারাকপুর যে ডিস্ট্রিক্ট তার সম্পাদক রয়েছেন মদনবাবু। মদনবাবু, আপনাকে ABTAK KHABAR dot কমে স্বাগত। আপনাদের আজকে কি কর্মসূচি আর কি কি কর্মসূচিতে আপনাদের অংশগ্রহণ পার্টিসিপেট করলেন আর কিভাবে কারা কারা পার্টিসিপেট করলো?
আমরা অধিকারীর ভাষণে শুনতে পেয়েছি যে হিন্দু সাল গণনা, সেই সাল গণনা আজকে শুরু। আমরা শ্রীরামচন্দ্রের রাজ্যাভিষেক, সম্রাট বিক্রমাদিত্যের রাজ্যাভিষেক, ঝুলেলালের জন্মদিন, সঙ্গে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিষ্ঠাতা প্রাতঃস্মরণীয় ডাক্তার কেশব বলিরাম হেডগেওয়ারেরও আজকে জন্মতিথি। সেই জন্মতিথি পালন করার জন্য আজকে আমরা এই হালি শহরে আর স্বয়ংসেবকদের গণবেশে তৎসহ এখানকার নাগরিক, অতিথি, অভ্যাগত, শুভানুধ্যায়ী তাদেরকেও আমরা ডেকেছিলাম যে উৎসব কিভাবে আর কেন আমরা পালন করব। আমাদের অধিকারীর ভাষণে আমরা শুনতে পেয়েছি যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কোনো একটা সংকীর্ণ দল নয়, সারা সমাজকে নিয়ে তারা ভাবছে, সারা সমাজের সর্বাঙ্গীন উন্নতি হোক, এই কাজ আজ আমরা আর এই ছোট্ট প্রদর্শনের মাধ্যমে বোঝাতে চাইলাম যে সারা সমাজে সংঘের কী প্রয়োজনীয়তা আছে।
আমার আর একটা ছোট্ট প্রশ্ন, আমরা যখন আর এস এস এর কথা বলছি, মনুষ্যত্ব মানুষ নির্মাণের কথা বলছি, দেশ নির্মাণের কথা বলছি, তাহলে এই দেশেরই কিন্তু মুসলমান, খ্রিস্টান, অন্যান্য জাতির লোকেরাও কিন্তু, ধর্মের লোকেরাও কিন্তু এই দেশেরই মানুষ, তাদের নির্মাণের কথা আমরা ভাবছি না কেন? তাহলে আর এস এস দুটোর কথা দুরকম হয়ে যাচ্ছে না, যে আমরা একদিকে বলছি মানুষ নির্মাণ করছি আর শুধু আমরা হিন্দু নিয়েই ভাবছি কেন? তাহলে ওরাও তো মানুষ। আমরা এখনই বললাম, মঞ্চেও শুনলাম কুটুম্ব দৈব ভব, তাহলে এইটাতে অন্যরকম একটা দিক দেখা যাচ্ছে না?
আপনি জেনে থাকবেন আরেকটু, আমাদের রাষ্ট্রবাদী মুসলিম মঞ্চ বলে একটি সংগঠন আছে। সেই সংগঠনের প্রধান যিনি আছেন ইন্দ্রেশ কুমার, আর সারা ভারতবর্ষের সমস্ত রাষ্ট্রবাদী মুসলিম মঞ্চ সংগঠনের নাম দিয়ে মুসলমানদের নিয়ে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে আদর্শ আছে, যে ভাবনা আছে, যে চিন্তা আছে, সেই কাজ তারা করছে। একই রকমভাবে খ্রিস্টান মিশনারিজরা তারা ধর্মগতভাবে উপাসনা পদ্ধতিতে তারা চার্চে যাচ্ছে, গির্জায় যাচ্ছে, কিন্তু ভারতবর্ষ যে আমাদের দেশ, এইটা তোমাকে ভাবতে হবে। ভারতবর্ষ যে আমার মা, এটা তোমায় ভাবতে হবে। তাহলে তোমার সঙ্গে আমার পুরো মিল আছে। যখনই তুমি ভারতবর্ষে বিচ্ছিন্নতা ভাবনা নিয়ে আসবে, তখন তোমার সঙ্গে আমার মতদ্বৈত আছে।
তার মানে সোজা সরাসরি হিন্দু ধর্মকে নিয়ে কাজ করে আর এস এস, এটা ক্লিয়ার। তাহলে মানুষ নির্মাণের কথা নয়, হিন্দু ধর্মের নির্মাণ, হিন্দুর জাতি নির্মাণের কথা আমরা আর এস এসে বলতে পারি।
আপনি নিশ্চয়ই ভাষণটা শুনেছেন ভালো করে। হিন্দু কোনো রিলিজিয়ান নয়, হিন্দু একটু একটি জীবন পদ্ধতি। সেই জীবন পদ্ধতিকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরও প্রভাব, আরও বিস্তার, আরও সুন্দর করবার জন্য কাজ করছে। ধর্ম আলোচনা নয়, ধর্ম ধারণ করে রাখে, কিন্তু তার জীবন পদ্ধতি কী আছে সেই জীবন পদ্ধতিটাকে আর সংঘ রূপ দিতে চাইছে।
অবশ্যই অনেক অনেক ধন্যবাদ আপনাকে এ সমস্ত কথা বলার জন্যে। অবশ্যই হিন্দু কোনো ধর্ম নয়, জীবন পদ্ধতিকে আরও বিকশিত করা, আরও ভালোভাবে বেঁচে থাকা, আরও সকলকে নিয়ে কাজ করাই আর এস এস কাজ, যেটা ওনার কাছ থেকে আমরা জানতে পারলাম। আপনারা দেখছেন ABTAK KHABAR dot com. নমস্কার।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।